আলহামদুলিল্লাহ, আজকের পার্সেল হচ্ছে এগুলো হচ্ছে স্টেড ফাস্টে যাবে, যেগুলো হোম ডেলিভারিতে এগুলো, হ্যাঁ। আর আমাদের বড় বড় পার্সেলগুলো কিন্তু সাধারণত সুন্দরবন কুরিয়ার, এজিআর কুরিয়ার, জননী কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর যারা স্টেড ফাস্টে নিতে চান, বিভিন্ন গ্রাম অঞ্চলে আছেন, তারা কিন্তু হোম ডেলিভারি নিতে হবে। যেমন এই ধরনের বড় পার্সেলও কিন্তু স্টেড ফাস্টে আমরা দিচ্ছি, যদিও খরচ একটু বেশি যাচ্ছে। আর এগুলো মোটামুটি সাইজের পার্সেল। এই ধরনের সাইজে যে পার্সেলগুলো সাধারণত হয় 5 কেজি 6 কেজি ওজন হবে, সেগুলোর একটু খরচটা বেশি আসে। আর যেগুলো ছোট পার্সেল, এই যে যেগুলো এরকম পার্সেল, এগুলো হলো 150 টাকা খরচ, ঠিক আছে। তো ছোট একটা পার্সেলের খরচ আর বড় একটা পার্সেলের খরচ তো সমান না, এটা তো স্বাভাবিক কথা। কারণ একটা বড় পার্সেলের ওয়েট এবং সেটার বহন কষ্ট আর একটা ছোট পার্সেল বহন কষ্ট তো সমান না। ওই জন্য যারা বলে থাকেন যে ভাই কুরিয়ার সার্ভিসের খরচ তো মাত্র 150 টাকা, কিন্তু তাদেরকে বলে রাখি, আপনি যদি এরকম ছোট একটা পার্সেল নেন তাহলে 150 টাকা, কিন্তু যদি এরকম বড় পার্সেল নেন, হ্যাঁ, এক একটার সাইজ এক এক রকম হয়, যেটার সাইজ যেমন হবে সেটার পার্সেলের খরচটাও তেমন হবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এগুলো সন্ধ্যাবেলার সময়ে যাচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে। আপনারা যারা অর্ডার করতে চান, ক্যাপশনের মধ্যে নাম্বার দিয়ে রেখেছি 01840847373। আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, বেডশিট, থ্রি পিস সহ বিভিন্ন রকমের আইটেমের প্রোডাক্ট সবসময় আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল থাকে। যাদের প্রোডাক্ট দরকার হবে পাইকারিতে, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, শুধুমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি, একমাত্র পাইকারি। সো যারা শুধু পাইকারি নিতে চাচ্ছেন তারাই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01840847373 এই নাম্বারে। তো দর্শক, শেষ করছি আজকের মতো, বিদায় নিচ্ছি। কথা হবে ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।